إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد، صلى الله صلى الله على محمد، صلى الله عليه وسلم. মুআজ্জাজ মুহতারাম, বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ কেন্দ্রীয় কার্যালয়ের উদ্যোগে আয়োজিত ঐতিহ্যবাহী সারসিনা দরবার শরীফের একান্ত পড়শি মসজিদে নেসারিয়া আয়োজিত আজকের এই ছাত্র ভাইদের আমল ও তরবিয়াত গঠন কল্পে আজকের অনুষ্ঠানের আয়োজিত সভার সম্মানিত সদরে আঞ্জুমান সভাপতি মহোদয়, মঞ্চ উপবিষ্ট রয়েছেন অত্র মসজিদের সম্মানিত সভাপতি, মসজিদ কমিটির সম্মানিত কমিটিবৃন্দ, সারসিনা শরীফ থেকে আগত সম্মানিত মেহমানান আজম, অত্র মসজিদের আমার সম্মানিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান কেরাম, দূর কাছ থেকে আগত আমার স্নেহাস্পদ ছাত্র বন্ধুরা, মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে কারীম বড় দয়া করে মেহেরবানি করে আমাদেরকে অল্প সময়ে এই পৃথিবীর শ্রেষ্ঠতম সুন্দর জায়গায়, এই জান্নাতের বাগানে পৃথিবীর ব্যস্ততম কিছু সময় থেকে খালেস একনিষ্ঠ আল্লাহর জন্য অল্প সময় ব্যয় করার জন্য যে আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, আসুন আমরা শুকরিয়া আদায় করে জবান খুলে একবার বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
একটু জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার শ্রদ্ধা ভাজন মুরব্বিয়ানে কেরাম, যারা মসজিদে আমাদেরকে সময় দিয়েছেন অথবা যারা আশেপাশে অবস্থান করছেন অথবা যারা বাড়িতে আছেন, কাজকর্মে ক্ষেত খামারে আছেন, আমি সকল শ্রোতা ভাজন মুরব্বীদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি সকল শ্রোতা ভাজন অভিভাবকদের দৃষ্টি আকর্ষণ করছি।